নমস্কার সবাইকে, welcome to G M Study for Dreams. তো আজকে সতেরো এগারো দু হাজার চব্বিশ অর্থাৎ psc ক্লার্কশিপের এক্সাম ছিল, ফার্স্ট হাফ এবং সেকেন্ড হাফ। সেকেন্ড হাফে আমার এক্সাম ছিল। সেই পরীক্ষার পরীক্ষার হলের কিছু ঢোকার মুহূর্তে কিছু অভিজ্ঞতা এবং পরীক্ষার হলের কিছু অভিজ্ঞতা শেয়ার করব, যেটা এর আগে কখনো কোনো ভিডিওতে তোমরা দেখোনি, সেরকম কিছু কথা শেয়ার করব, সিক্রেট। এবং এছাড়াও আরও পুলিশের যে পরীক্ষা কবে হবে, wbp kp সম্পর্কে সেটা নিয়ে আলোচনা করব, এবং চরম যে দুর্নীতি চারিদিকে যে বাতাবরণ অ্যাটমসফিয়ার রয়েছে সেটা সম্পর্কে আলোচনা করব। এছাড়া আরপিএফ, এছাড়া অন্যান্য যে defence সার্ভিস আছে সেখানে কীভাবে প্রিপারেশান নেবে, নিজের ক্রাইটেরিয়া কীভাবে ফিল আপ করবে, সব মিলিয়ে আলোচনা করবো। প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবে, ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রিপশান করবে এবং <clears throat> অবশ্যই আমার নতুন ফেসবুক পেজ, সেখানে তোমাদের সাথে নতুন নতুন ভিডিও, এখানে যেরকম ভিডিওতে নানা রকম এডিটিং করতে হয়, সেখানে তোমাদের ভিডিওতে পিকচার কোয়ালিটি যথেষ্ট ফ্রেশ, সেখানে কোনো ভিডিও যদি এখানে না পাও ওখানে তোমরা পাবে। Gaurav Mondal official Facebook page. তো আজকের ভিডিওর শুরুতে আর একটা কথা বলে নেওয়া জরুরি, সেটা হচ্ছে গুগল মিট ক্লাসের কথাটা। তোমরা আমার নাম্বারে গুগল মিট ক্লাস পাবে, হোয়াটসঅ্যাপের লিঙ্ক পাবে। প্রথম আজকের পরীক্ষার হলে ঢোকার আগে <clears throat> যে সমস্ত ছাত্রছাত্রীদের লাইন, অ্যাসপিরিয়েন্সদের লাইন এবং আমাদের সহপাঠীদের লাইন যা দেখলাম, একটা অধীর আগ্রহে একটা চাকরির পরীক্ষার জন্য সবাই অপেক্ষা করে থাকে যে একটা চাকরির পরীক্ষা যেটা একটা সুন্দর ভবিষ্যৎ এনে দেবে, সেই চাকরির উদ্দেশ্যে বহু গরিব ঘরের মিডল ক্লাস ফ্যামিলির বাবা মা সন্তানরা সবাই লাইন দিয়ে অপেক্ষা করে এবং সঙ্গে বাবা মারাও আসে, অনেকের মা, অনেকের বাবা, অনেকের বোধ পেরেন্টসরা আসে। তো অনেক সন্তানকে পরীক্ষার কেন্দ্রে যখন লাইনে দাঁড় করানো হয়, তারাও অনেক আশা নিয়ে তাদেরকে লাইনে দাঁড় করান এবং পাশে দাঁড়িয়ে থাকেন যে কি অভাব, কিছু প্রয়োজন হলে সেগুলো দেয় এবং অনেক আশা নিয়ে যায়। কিন্তু যখন একটা বোর্ড পরীক্ষা নেয়, তার শুরুতেই যদি প্রশ্নপত্র বাইরে আউট হয়ে যায়, সব জায়গায় ঘোরাফেরা করে হোয়াটসঅ্যাপে, তখন এইসব অগাধ মানুষের যে লক্ষ লক্ষ বাবা মার যে স্বপ্ন, যে স্বপ্ন লড়াই, যে সমস্ত অ্যাসপিরিয়েন্সদের যে একটা ফ্রেশ একটা মানে স্ট্যামিনা, যে মনের জোশ, সেটা কমে যায়। আর বাবা মার স্বপ্ন তো ভেঙে যায়, তার সাথে সাথে অ্যাসপিরিয়েন্সদের স্বপ্নও ভেঙে যায়। আমি ওই লাইনে দাঁড়িয়ে থেকে একটা জিনিস উপলব্ধি করেছি, একটা কাজ করি আমি, তার মধ্যে থেকে আমি আমার অ্যাসপিরিয়েন্স, মানে আমার স্বপ্ন যে একটা সিভিল জব যদি কোনদিন পাই সেই জন্য চেষ্টা করি। তো সেই জন্য আমি, আমার সাবজেক্ট ছিল ইংলিশ, তাই আমি ইংলিশ সাবজেক্টটাও psc তে রয়েছে। আমি যখন লাইনে দাঁড়াই, যখন একটা দেখি যে সবার মধ্যে থেকে নিজেকে খুঁজে পাই যে না, একটা সাফল্য পেতে গেলে অনেকটা কষ্ট করতে হয়, এবার তার মধ্যে যদি স্বচ্ছতা না থাকে তাহলে খুব কঠিন একটা ব্যাপার। যখন ঢোকা হচ্ছে তখন যখন চেকিং হয়, তখন কোমরের বেল্ট এবং বাইকের চাবি, সাইকেলের চাবি সেগুলোকে বাইরে রেখে দিয়ে ভেতরে ঢুকতে হয়। কিন্তু যখন ওটা নিয়ে তৎপরতা বেশি দেখা যাচ্ছে যে বেল্ট, বেল্টের বগলেসে যে স্টিল, এগুলো যখন বেশি দেখা হচ্ছে, কিন্তু এটা হঠাৎ দেখতে ভুলে যাওয়া হচ্ছে যে যে আইডেন্টিটি প্রুফটা রয়েছে এবং যে ছবিটা রয়েছে অ্যাডমিটে তার সাথে ম্যাচিং করার নিয়মটা, যে এই ব্যক্তি সেই ব্যক্তি কিনা যে পরীক্ষা দিতে ঢুকছে, এটা দেখতে অনেকেই ভুলে যাচ্ছে। আর সবথেকে বেশি টার্গেট হয়ে যাচ্ছে যে চাবি, বেল্ট, মানি ব্যাগ, এগুলোর উপর টার্গেট। কিন্তু মেন হচ্ছে যেগুলো কারচুপি হয়, চিপ, মাইক্রো চিপ, জুতোর মধ্যে বিভিন্ন রকম গেজেট বা যে কোনো হেডফোন, যে কোনো যা খুশি, এগুলো কমে যাচ্ছে। এটা আমি দেখলাম, এটা অনেকটা অনেক সেন্টারে আমি খোঁজ নিয়েছি, এটার মধ্যে একটা বড় ফাঁক রয়েছে। এবং প্রশ্নপত্র আউট হওয়ার সবথেকে বড় কারণ হচ্ছে সিবিটি না করা, মানে কম্পিউটার বেসড করলে আমার মনে হয় বেস্ট। আমি আবার রিপিট করছি যে কম্পিউটার বেসড হলে psc পরীক্ষাগুলো আরও ভালো হবে এবং বহু অ্যাসপিরেন্টদের স্বপ্ন পূরণ হবে। আমার মতামত সবার সাথে নাও মিলতে পারে। তো পরীক্ষার হলের মধ্যে একটা ছোট্ট অভিজ্ঞতা বলি। পরীক্ষা যখন শুরু হওয়ার আগে এবং শুরু হলো, কয়েকজন নতুন ছাত্রছাত্রী যারা প্রথম পরীক্ষা দিতে গেছে, এটাই তাদের প্রথম পরীক্ষা, কারো হয়তো কয়েকবার দেওয়া, প্রিপারেশান না নিয়ে পরীক্ষা দিতে যাওয়ার মতো একটা ব্যাপার, যে প্রত্যেকটা জিনিস জিজ্ঞেস করছে যে এটা কোথায় লিখবো, ওটা খেতে, এরকম স্টুডেন্টরাও রয়েছে। আবার কেউ কেউ মানে প্রশ্ন সিল পেপার মানে বলছে যে পাঁচ মিনিট আগে খুলে নিয়ে প্রশ্ন করে পড়া শুরু করে দিচ্ছে। তাই সব মিলিয়ে সবার মধ্যে একটাই জিনিস এটা প্রকট হচ্ছে, মানে যেটা প্রস্ফুটিত হচ্ছে, বোঝা যাচ্ছে, সেটা হচ্ছে একটা চাকরি পাওয়ার জন্য যে তাগিদ এবং মরিয়া প্রচেষ্টা। এই মরিয়া প্রচেষ্টা সবার মধ্যেই আছে এবং এই প্রচেষ্টাটা আরও ভালো হবে যদি সরকার তরফ থেকে স্বচ্ছভাবে পরীক্ষা হয়। এবারে যে প্রশ্ন লেভেল কেমন এলো সেটা নিয়ে বলি। প্রশ্ন যে দু হাজার তেইশে কারেন্ট অ্যাফেয়ার্স দু হাজার চব্বিশে দাঁড়িয়ে করতে হবে, পঁচিশে যে পরীক্ষাগুলো হবে wbp kp যে পরীক্ষাগুলো হবে সেগুলোর জন্য দু হাজার চব্বিশে সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্স করতে হবে, এতটা খুঁটিয়ে পড়তে হবে। এবারে স্ট্যাটিক জিকের মধ্যে ভারত পরিচিতির সাথে সাথে বিশ্ব ভূগোলেও বিশ্ব সম্বন্ধেও কিছু জিকে পড়তে হবে। আর কারেন্ট অ্যাফেয়ার্স police এর পরীক্ষায় খুব কমই আসে, psc র মধ্যে এতগুলো আসে না। এবারে ডব্লিউবিসিএস বা অন্যান্য পরীক্ষা যারা দেবে তাদের জন্য কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য ইন্টারন্যাশনাল কারেন্ট অ্যাফেয়ার্সও আসছে। তাই পড়াশোনার দিগন্তটাকে আরও বিস্তৃত করতে হবে। কিন্তু ইংরাজি এবং অঙ্ক মোটামুটি যে রেঞ্জে যে যে টপিকের ওপরে করতে হয় সেই সব টপিকগুলো আছে। কিন্তু ইংরাজিতে সিনোনিম অ্যান্টোনিমের সাথে সাথে যে এরর কারেকশানটা থাকে, A part, B part, C part, D part, সেটা এবারে ছিল না। বেশিরভাগটি কনসেপচুয়াল প্রশ্ন ছিল, একটা জেন্ডার, একটা সিঙ্গুলার, যেরকমভাবে আমি তোমাদের সিলেবাস দিয়েছিলাম সেই তেমনই একটা কালেকটিভ নাউন, একটা তোমাদের ভয়েস, একটা ন্যারেশন, এইভাবে পরপর সাজানো ছিল। এবং rearrange, sentence arrangement, phrasal verb, group verb, fix preposition, যেমনভাবে আমি চাকরির পরীক্ষার আগে তোমাদের একটা ভিডিওতে খুব সুন্দর একটা সিলেবাস দিয়েছিলাম, সেটা কেউ দেখেনি, হয়তো কোনো বড় চ্যানেল দিলে সবাই দেখতো, কিন্তু আমার ওই ভিডিওটা কেউ দেখেনি। কিন্তু ভিডিওতে আমি যা যা সিলেবাস দিয়েছিলাম তার এইট্টি টু নাইনটি পার্সেন্ট এসছে। যে সমস্ত ছাত্রছাত্রী আমার কাছে ইংরেজিটা ক্লাস করে তারা সবাই ফোন করে আমাকে বলেছে, দাদা খুব ভালো ওয়েতে পড়াচ্ছেন, এইভাবে পড়ালে আমরা গুগল মিটে বা অনলাইনে প্লেলিস্ট পড়ে আমরা অনেক এগিয়ে গেছি, psc তে আমরা অনেক ইমপ্রুভ করেছি। একটা তো ভালো লেভেলের পরীক্ষায় যদি আমরা ইংরেজি কমন পাই তাহলে আমরা অন্যান্য ছোটোখাটো পরীক্ষা লেভেলে মানে পাবো। এটুকু শুনে ভালো লাগলো।
তো পরীক্ষা দিতে গিয়ে আরও একটা অভিজ্ঞতা হলো যে আমার চ্যানেল ফলো করে একটা জায়গায় পৌঁছেছে, পুলিশের চাকরি পেয়েছে একজন লেডি কনস্টেবল, একটা ছোট্ট বোন, তার সাথেও ডিউটি করতে গিয়েছে সে, তার সাথে দেখা হলো। সেও বললো যে আপনার চ্যানেল দেখতাম, খুব ভালো লাগলো। এগুলো অ্যাচিভমেন্ট, এগুলো ছোটো ছোটো মানুষিক ঘটনা লাইফে বাঁচতে এবং এগিয়ে যেতে সাহায্য করে। আর পরীক্ষার ব্যাপারে যেটা তোমাদের বলেছি ভিডিওর প্রথমে, wbp মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশের পরে হবে, তার জন্যে যে প্রশ্ন আগের থেকে অনেক কিন্তু মডারেট লেভেলে হবে। তাই অঙ্ক, ইংরাজি, ইংরেজি দশ নাম্বার যেহেতু, অঙ্ক, জিকে, জিআই এগুলোকে খুব ভালো করে খুঁটিয়ে একটু পড়াশোনা করতে হবে। প্রথমে ক্র্যাক ডব্লিউবিসিএস বই যারা আছে সেটা থেকে ভালো করে পড়াশোনা করে তারপরে অনলাইনে ওয়ান লাইনার পড়াশোনা করবে। ইংরেজির জন্য কী পড়তে হবে সেটা আমার ওপরে সম্পূর্ণ ছেড়ে দাও, আমার চ্যানেলে যা ভিডিও থাকবে সেগুলো দেখেই চলে যাবে। কারেন্ট অ্যাফেয়ার্স, ইকোনমিক্স এগুলো আমার দায়িত্ব, আমি গুগল মিটে এবং তোমাদের সমস্ত টেলিগ্রাম হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো। এই ছিল আজকের ভিডিও টোটাল বিষয়বস্তু। সবথেকে বড় কথা, psc র এই দুর্নীতিটা জন্যে psc বোর্ড নিজেই দায়ী, স্টুডেন্টরা বা অন্যান্য কেউই দায়ী নয়। যদি আমি কোনো পরীক্ষা স্বচ্ছভাবে নিতে চাই তাহলে কম্পিউটার বেসড করলেও যে সব ঠিক হবে তা না, অনেকটা কমানো যাবে। দীর্ঘদিন ধরে ফুড এসআইয়ের তরফ দিক থেকে দেখতে গেলে, psc ক্লার্কশিপের দিক থেকে দেখতে গেলে, সব দিকেই নিজের পরীক্ষা দিতে গিয়ে দেখে আমি অভিজ্ঞতা করে বলছি, এই নয় দূর থেকে বলছি, নিজে পরীক্ষা দিয়েছি, নিজে অ্যান্সার করে তোমাদের আমি সম্পূর্ণ সিলেবাস এবং প্রশ্নের মান নিয়ে সম্পূর্ণ শেয়ার করলাম যে এরকম এরকম লেভেলের প্রশ্ন হচ্ছে, এমন এমন জিকে হচ্ছে সেটা দাঁত ফোটানো যাচ্ছে না, তাই পড়াশোনাটাকে বাড়াতে হবে। আর সরকারের কাছে psc র জন্য ডেপুটেশন নিয়মিত যাবে, মেল যাবে psc ওয়েবসাইটে, অ্যাট the same time পিআরবিতে, যে পরীক্ষা কেন হচ্ছে না, কী ওবিসি কেস, কী ওবি। আর কুড়ি তারিখে আন্দোলনে আমি অলরেডি ভিডিও দিয়েছি, অবশ্যই টিম তৈরি হচ্ছে, সবাই মিলে যাওয়া হবে, আন্দোলনে অংশগ্রহণ করা হবে এবং যাতে বেটার কোনো ফলাফল আসে, বেটার কোনো ভবিষ্যৎ আসে। এইভাবে ছাত্রছাত্রীদের জীবন, বাবা মা যে কত কষ্ট করে সারাদিন পরীক্ষার সেন্টারে বসে আছে, পরীক্ষার সেন্টারের বাইরে, তাদের এই স্বপ্নগুলো মিথ্যে হতে দেওয়া যায় না। অনেক আশা নিয়ে তারা বাইরে থাকে। আমার মা বয়স হয়েছিল, আমি কখনো পরীক্ষাতে আমি কাউকে নিয়ে যেতাম না, অনেক পরীক্ষা দিয়েছি, বাইরেই একাই থাকতাম, মানে কেউ বাইরে বাইরে যে বসে থাকবে এটা আমি খারাপ লাগতো, আমি কী আশা নিয়ে বসে থাকবে সেটা আমি জানি না, তবে ওই জন্য তাদেরকে অনেক কষ্টই দেওয়া হয়। তো ভালো থাকবে, জিএম স্টাডি ফর ড্রিমসকে ভালোবাসবে, সাবস্ক্রাইব করবে, গুগল মিটে ক্লাস, অনবদ্য ক্লাস, তোমরা যারা বন্ধুরা ক্লাস করছে খোঁজ নেবে, ক্লাস করবে। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। জয় হিন্দ, বন্দে মাতরম।